বন্ধুরা সবাই কেমন আছো? আমি আবারও একটা অসাধারণ ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হয়েছি। এর আগে এইরকম ইউজফুল ভিডিও আমি আপনাদেরকে অনেক দিয়েছি, তাই বাংলায় দেখুন, বাংলায় বুঝুন আর বাংলাকে ভালোবাসুন। আর আমি জাকির হোসেন, আপনারা দেখছেন মোবাইল বালা দাদা ইউটিউব চ্যানেল। বন্ধুরা আপনারা তো জানেনই যে আমাদের ভারতবর্ষে যত রিচার্জের টেলিকম কোম্পানি আছে সবাই কিন্তু তাদের রিচার্জের টেরি প্ল্যান টোয়েন্টি পার্সেন্ট বাড়িয়ে দিয়েছে। তাই গত দু মাসে দশ কোটি মানুষ তার নিজের সিমকে ছেড়ে দিয়ে বিএসএনএলে পোর্ট করতে বাধ্য হয়েছে, কেননা বিএসএনএল সিমের রিচার্জ অন্য সিমের তুলনায় অনেক সস্তা। এয়ারটেল, ভোডা, jio তাদের রিচার্জের ভ্যালিডিটি প্ল্যান টোয়েন্টি পার্সেন্ট বাড়িয়ে দিয়েছে। তাই বন্ধুরা এই সুযোগে বিএসএনএল কোম্পানি মালিক আর রতন টাটা মিলে বিএসএনএল সিমের ইন্টারনেটের স্পিড বাড়াবার জন্য কিন্তু পুরো ভারতে পনেরো হাজার four G plus five G নতুন টাওয়ার বসানোর কাজ শুরু করে দিয়েছে। তাই রতন টাটা আর বিএসএনএল কোম্পানির মালিক বিএসএনএল সিমের four G plus five G network চালু হওয়ার ডেট কিন্তু বিএসএনএল অফিসিয়াল সাইটে লঞ্চের ডেট অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে। একে মার্চ দু হাজার পঁচিশে বিএসএনএল এর four G plus five G network চালু হবে। বা আপনি আপনার মোবাইলে গুগলে গিয়ে টাইপ করেন B S N L five G launch date in India, এটা টাইপ করে আরও ইনফরমেশান আপনি নিতে পারেন। তাই বন্ধুরা আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটা একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, কেননা আমি এইরকম রিলেটেড ভিডিও ইউটিউবে আপলোড করতেই থাকি, যেন পরবর্তী ভিডিও আপলোড করলেই আপনার মিস না হয়ে যায়। আর আপনার বন্ধুদেরকে শেয়ার করে দেখার সুযোগ করে দিন। বন্ধুরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দেখা হবে আবার নতুন কোনো ভিডিও। সুস্থ থাকুন, ভালো থাকুন, গুড বাই।